মায়ের তরী আদিতমারী কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য লোক সঙ্গীত উৎসবে উপস্থিত আছেন আমাদের মাঝে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব মাননীয় মন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল মহোদয়। উপস্থিত আছেন জনাব শাহরিয়ার কবির, বিশিষ্ট লেখক, সাংবাদিক ও চলচ্চিত্র নির্মাতা। উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ, আমি সবার নাম নিতে না পারায় দুঃখ প্রকাশ করছি, এবং উপস্থিত দর্শকবৃন্দ এবং আমার এই লোকসঙ্গীত উৎসবে যারা অংশগ্রহণ করেছে আমার সেই ছোট্ট মণিরা, সবাইকে শ্রেণীবিতে সালাম ও আদাব জানিয়ে মার্চ মাস স্বাধীনতার মাস, 7ই মার্চ 1971 সালে স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জ্বালাময় বক্তৃতা দিয়ে দেশকে স্বাধীনতার দিকে তিনি পথ নির্দেশনা দিয়েছিলেন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি আজকের এই আয়োজনে অত্যন্ত অভিভূত হয়েছি, আনন্দিত হয়েছি। বিশেষ করে আজকে এই অনুষ্ঠানে যে লোকসঙ্গীতের এই মায়ের তরী সংগঠন যে আয়োজন করেছে এবং আমাদের এই ক্ষুদে শিল্পীদের নিয়ে এই আয়োজন অত্যন্ত সুন্দর হয়েছে, ভালো হয়েছে, আমরা সবাই মুগ্ধ হয়েছি। আমি শুধু একটি কথাই বলতে চাই, পৃথিবীতে যা কিছু সুন্দর, যা কিছু মঙ্গলময়, তা কখনো থেমে থাকে না। জীবন প্রদীপ নিভে যাবে, কিন্তু মঙ্গল প্রদীপ কখনো নির্বাপিত হবে না। আমাদের সামাজিক অবক্ষয়ের এই সময় আমাদের এই ছোট্ট মণিদেরকে তাদেরকে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য মায়ের তরী সংগঠন যে আয়োজন করেছে এবং তাদের এই আয়োজন সফল হোক, সার্থক হোক। আগামী দিনে এই ক্ষুদে শিশুরা তারা জাতির কর্ণধার হয়ে দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করুক, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিশেষ করে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব আসাদুজ্জামান কামাল মহোদয়কে। তিনি আমাদের এই পল্লী অঞ্চলে এসে আমাদেরকে কৃতার্থ করেছেন, ধন্য করেছেন। তিনি একজন ভালো মানুষ। আমি তাকে আন্তরিক শ্রদ্ধা এবং গভীর কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ।
জনাব মনিরুজ্জামান আহমেদ। এবারে ছোট্ট করে কিছু বলবার জন্যে আজকের আমাদের এই আয়োজনের উদ্বোধক বীর মুক্তিযোদ্ধা বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে বিনীত অনুরোধ করছি কিছু বলবার জন্য।
আজকের এই মহতী অনুষ্ঠানের যিনি মধ্যমণি, অর্থাৎ মা, নামটা উচ্চারণ করতে একটু কষ্ট হয় আমার, সেথের সাথে রয়েছেন আজকের এই অনুষ্ঠানটিকে অত্যন্ত সফল করে দিয়েছেন আমাদের বাংলাদেশ সরকারের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব, আসাদুজ্জামান সাহেব, এবং আমার সাথে অন্যান্য যারা এসছেন, বিশেষ করে শাহরিয়ার ভাইয়ের কথা উল্লেখ না করলেই নয়, অন্যান্য সুধীবৃন্দ, উপস্থিত সকলকে আমি শুভ বিকাল জানিয়ে কিছু কথা বলবো। মানবতার ডাকে যে মহিলা সুদূর সুইডেন থেকে চলে এসছেন বাংলাদেশে, সরি, একই স্ক্যান্ডিনেভিয়ার দেশ নরওয়ে থেকে চলে এসছেন বাংলাদেশে সম্প্রীতির প্রচারের জন্য, তাকে কৃতজ্ঞতা জানানো গোটা জাতির উদ্দেশ্য, গোটা জাতির হওয়া উচিত। গোটা জাতি তার কাছে কৃতজ্ঞতা বদ্ধে আবদ্ধ থাকার কথা। তিনি সেই নরওয়েতে থাকতেই শুনেছেন যে বাংলাদেশে এমন একজন কবি ছিলেন লালন শাহ, যিনি সম্প্রীতির কথা বলেছেন, যিনি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকল মুসলমান, সকল ধর্মের মানুষের পক্ষে কথা বলে এই কথা বলেছেন যে মানুষে মানুষে কোনো বিভেদ, ধর্মের ভিত্তিতে কোনো বিভেদ অবশ্যই থাকতে পারে না। সেই কথা শুনেই তিনি বাংলাদেশে চলে এসেছিলেন। প্রথম এসেছিলেন অন্য উদ্দেশ্যে, এখানে সেবার উদ্দেশ্যে, কিন্তু পরে এখানে যখন দেখলেন সেই মাইকেল মধুসূদন দত্তের ভাষায় বাংলার ভাণ্ডারে বিবিধ রতন রয়েছে, সেটি তাকে মারাত্মকভাবে আকৃষ্ট করেছে। তিনি বাংলা শিখে নিয়েছেন। আপনারা দেখলেন শুধু বাংলায় কথাই বলেন না, বাংলায় কবিতাও লিখতে পারেন। এই দেশে আমরা সবাই যদি লালনের আদর্শ, কবিগুরু রবীন্দ্রনাথের আদর্শ, কবি নজরুলের আদর্শ ছড়িয়ে দিতে পারি, এখানে সাম্প্রদায়িক হানাহানির কোনো স্থানই থাকবে না। এবং মা যে প্রকল্পটি এখানে হাতে নিয়েছেন রংপুর শহরে, সারা বাংলাদেশে সেই প্রকল্প যদি ছড়িয়ে দেওয়া যায়, এখানে সাম্প্রদায়িকতা নিশ্চিহ্ন হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। আমি মাকে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে, অন্যান্য যারা উপস্থিত রয়েছেন তাদের সবাইকে, শাহরিয়ার ভাই আমার ঢাকা থেকে আমরা আমার সফর সঙ্গী সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের অনুষ্ঠানের আয়োজকদের মিন্টু না পিন্টু সহ অন্যান্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আজকে একটি বিশেষ দিন, 7ই মার্চ, বঙ্গবন্ধু মূলত এই দিনই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ। এবারে শুভেচ্ছা জানাবেন বিশিষ্ট লেখক, চলচ্চিত্র নির্মাতা কবি শাহরিয়ার কবির। বিনীত অনুরোধ করছি।
আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি মায়ের তরীর মা, নরওয়ের বিখ্যাত লোকসঙ্গীত গবেষক ভেরা সেতের, মাননীয় প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কামাল ভাই ও মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, আজ 7ই মার্চ সারা বাংলাদেশে আমরা উদযাপন করছি বঙ্গবন্ধু সেই ঐতিহাসিক স্বাধীনতার ঘোষণার দিনটি। এবং এই দিনটি বিশেষভাবে তাৎপর্য পেয়েছে উত্তরবঙ্গের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রাম আদিতমারিতে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন মায়ের তরীর ডাকে, মায়ের ডাকে। এখানকার হারিয়ে যাওয়া লোকসঙ্গীত যেটাকে পুনরুদ্ধারের উদ্যোগ নিয়েছে মায়ের তরী, তাদের ডাকে সাড়া দিয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসেছেন। আমি তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা জানি তিনি আমাদের আইনশৃঙ্খলা বাহিনী বাংলাদেশে জঙ্গি মৌলবাদ, সন্ত্রাস দমনের ক্ষেত্রে অত্যন্ত সফলতার পরিচয় দিয়েছেন। মাঠ পর্যায়ে সন্ত্রাসের কোনো চিহ্ন মাত্র এখন নেই, কিন্তু মনোজগতে যে সাম্প্রদায়িকতা, মৌলবাদ, সেই অন্ধকার দূর করতে পারে আমাদের হাজার বছরের লোকসঙ্গীত, লোকসংস্কৃতি, যেখানে ধর্মনিরপেক্ষ মানবতার কথা আছে, যে আদর্শের কথা বঙ্গবন্ধু বলেছেন, বঙ্গবন্ধু ধারণ করেছেন, তার রচনাবলীতে বারবার এই বাঙালিত্বের চেতনার কথা বলেছেন। কোন বাঙালিত্বের চেতনা? লালনের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, নজরুলের বাংলা। আমাদের এই লোকসঙ্গীতের হাজার বছরের ঐতিহ্য হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি, মানুষকে ভালোবাসার বাংলা এবং শান্তির বাংলা। এবং এই শান্তির বার্তা সারা পৃথিবী থেকে, যে সারা পৃথিবী ঘুরেছেন ভেরা সেতের, এবং তিনি এখানে খুঁজে পেয়েছেন, এই উত্তরবঙ্গে বাংলাদেশে এসে খুঁজে পেয়েছেন যে এখানকার লোকসঙ্গীতে, লোকসংস্কৃতিতে যে গভীর ভাব সম্পদ রয়েছে, মানুষকে ভালোবাসার কথা, শান্তির কথা, এটা ফিরে পৃথিবীর আর কোথাও খুঁজে পাননি। সেই জন্য তার দ্বিতীয় ঠিকানা হচ্ছে এখন বাংলাদেশ। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি অনুরোধ করব, ভেরা সেতের নাগরিকত্বের জন্য আবেদন করেছেন এবং আশা করি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এটি বিবেচনা করবেন। আমরা চাই এটি ভেরা সেতেরের স্থায়ী ঠিকানা হবে, নরওয়ে নয়, বাংলাদেশ হবে তার স্থায়ী ঠিকানা। এবং বাংলাদেশের এই গভীর ভাব সম্পদ, আমাদের লোকসংস্কৃতি, লোকসঙ্গীত তিনি সারা বিশ্বে ছড়িয়ে দেবেন। এইভাবে আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা প্রতিষ্ঠা করব এবং বঙ্গবন্ধুর স্বপ্ন সারা পৃথিবীতে ছড়িয়ে দেব। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কৃতজ্ঞতা জনাব মোহাম্মদ শাহরিয়ার কবিরকে। এ পর্বে আমাদের আজকের সম্মানিত প্রধান অতিথি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জনাব আসাদুজ্জামান খান কামাল বক্তব্য রাখবেন। বিনীত অনুরোধ করছি স্যারকে।
শুভ অপরাহ্ন। আজকে যার ডাকে আমি এখানে এসেছি তিনি আর কেউ না, মা। এই এলাকার মানুষ তাকে মা বলে জানে, মা ওয়েরা সেথের। তিনি লোকসঙ্গীত বিশেষজ্ঞ, লোকসঙ্গীত গবেষক, তার সম্বন্ধে পড়ে আসছি। আজকের অনুষ্ঠানে যারা আলোকিত করে এই মঞ্চে আলোকিত করেছে, আপনাদের প্রিয় মুখ, যাকে আপনারা নির্বাচনে জয়যুক্ত করেন প্রত্যেকবার, সাবেক মন্ত্রী জনাব নুরুজ্জামান আহমেদ এমপি। আরেকজন আছেন বিচার জগতের উজ্জ্বল ধ্রুবতারা, যিনি সবসময় সত্যের কথা বলেছেন, যখন স্পষ্ট বাক একজন ব্যক্তিত্ব, বিচারপতি শামসুদ্দিন আহমেদ মানিক। আর যিনি আমার কাছে নিয়ে পরিচয় করে গিয়েছিলেন আজকে যাকে নিয়ে আমরা আলাপ করছি, তিনি আর কেহ নন, আমার আরেক প্রিয় ব্যক্তিত্ব, যিনি ঘাতক দালালদের বিরুদ্ধে কথা বলতেন, যিনি রাজাকারদের বিরুদ্ধে কথা বলতেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল তাদের সম্বন্ধে কথা বলতেন, সেই শাহরিয়ার কবির, বিশিষ্ট কলামিস্ট, ঘাতক দালাল নির্মূল কমিটির সম্মানিত সভাপতি। আর আরো অনেকেই এখানে আছেন, জনাব বাতেন ডিআইজি সাহেব আছেন, শিল্পী সঙ্গীত জগতের অনেক শিল্পীকে আমি এখানে দেখেছি, তারাও এখানে উপস্থিত আছেন। আমাকে যখন আমাদের প্রিয় ব্যক্তিত্ব আমাদের শামসুদ্দিন ভাই, আমাদের শাহরিয়ার কবির ভাই একদিন নিয়ে আসছেন আমার অফিসের সামনে, আমাকে পরিচয় করে দিলেন, আমি তখন বিস্মিত হয়েছিলাম। নরওয়ে ছেড়ে আমাদের এই প্রিয় ব্যক্তিত্ব যিনি বাঙালি হয়ে গিয়েছেন, বাঙালি সমাজে এই যে ও তো সুজন, ও তো মা বলতে অজ্ঞান, তা আমি তখন মনে হলো যে আমাকে যেতে হবে, এই আবিদ বাড়িতে যেতে হবে। কিভাবে তিনি এই মানুষের মন জয় করেছেন, কিভাবে তিনি রিসার্চ ওয়ার্ক করছেন, এটা দেখার জন্য। তো আমি সেই জন্যই আজকের আসা। তিনি শুধু আমাদের এই এলাকার নন, বাংলাদেশের পশ্চিমবঙ্গের বাঙালিদের ওখানেও তিনি খুঁজে বেড়ান, খুঁজে বেড়ান বাঙালি সংস্কৃতি, একটা সমৃদ্ধ সংস্কৃতি এটা। হাজার বছর যদি ফিরে তাকান, তখন আমাদের এই সাম্প্রদায়িকতা ছিল না, উগ্র এই সাম্প্রদায়িকতা ছিল না, মানুষে মানুষের বিভেদ ছিল না, এক অপরের কাছে থেকে একে অপরের উপকার করতে তখন ভালোবাসত। আমাদের এই প্রিয় ব্যক্তিত্ব নরওয়ে থেকে যিনি আসছেন, তিনি নিজের মুখেই বললেন তিনি এক বন্যার অবস্থা দেখতে এই নদীর দিকে আসছেন, কুড়িগ্রামের ব্রহ্মপুত্র। এখানে এসে তিনি দেখলেন যে একটা অপূর্ব ভান্ডার, একটা সমৃদ্ধ লোকসঙ্গীত লোকের মুখে মুখে রয়েছে। সেটা একটা আসলে একটা সমৃদ্ধ জিনিস। আমাদের বাংলার যেখানেই যাবেন, আমি আগের কথা বলতেছি, 50-60 বছর আগে আমি যখন ছোট ছিলাম, তখন দেখছি এই লোকসঙ্গীতের যেখানে সেখানে কম্পিটিশন হতো, গানের আয়োজন হতো, এবং এই বাউল এবং এই বৈষ্ণবীদের অনেক অনেক তাদের আদর ছিল, সেটা হারিয়ে গিয়েছিল। আজকে কিন্তু আবার আমাদের এই মায়ের মতন কয়েকজনের ইসের জন্য, প্রিয়তার জন্য এটা আবার আমাদের জগতে ফিরে আসছে। আজকে একটা উল্লেখযোগ্য জিনিসটা আমি দেখলাম, এখানে সেই আমাদের পুরানো বাদ্যযন্ত্রগুলো এখানে ইউজ হয়েছে। আমাদের তবলা ইউজ হয়েছে, আমাদের ঢোলক ইউজ হয়েছে, আমাদের হারমোনিয়াম ইউজ হয়েছে। এগুলি আমাদের সেটা গেস দোতারা, দোতারা আমাদের বাউলদের কিন্তু আসল জিনিস হলো দোতারা। দোতারাতেই তার মনের কথাটা, মনের আবেগটা তিনি প্রকাশ করতেন। আমাদের এই লোকসঙ্গীতের জায়গাটি অনেক সমৃদ্ধ। আমাদের বাউল, আমাদের ভাটিয়ারি, আমাদের ভাওয়াইয়া, আমাদের লালন গীতি, আমাদের কোনটাই আমরা মানে আমরা পিছিয়ে আছি আমার মনে হয় সেরকম নাই। সেই জন্যই আমার প্রিয় ব্যক্তিত্ব নরওয়ে থেকে এসে এই ভান্ডার, এই সমৃদ্ধ ভান্ডার রেখে তিনি এখানেই থেকে গেলেন, এখানেই চলছেন, এখানেই থাকছেন। আমার কাছে নিয়ে আসছিলেন শাহরিয়ার ভাই তার ভিসাটা এক্সটেনশন করে দেওয়ার জন্য। আমরা সঙ্গে সঙ্গে দিয়েছিলাম, তারপর আরেকটা রিকোয়েস্ট রেখেছিলেন মায়ের তরী এনজিওটা যেন করে দেওয়া হয়। আমাদের সচিব মহোদয় এখানে আছেন, সচিব মহোদয়ের সঙ্গে সঙ্গেই এটা করে দিয়েছিলেন। ও সচিব মহোদয় এদিকে রয়েছেন, মানে হ্যাঁ, আমরা ওটা সচিব মহোদয় আমাকে সেদিন বলছিলেন যে এইটা পাশ করা আমার জন্য ভীষণ ডিফিকাল্ট হয়ে গিয়েছিল, কারণ ডকুমেন্ট আমি কিছু খুঁজে পাচ্ছিলাম না। উনি নিজেই এগুলি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতে হয় সব ব্যবস্থা করে দিয়েছেন। সেই জন্য আমি সচিব মহোদয়কে একটু ধন্যবাদ জানাচ্ছি। আপনি এই পথটাকে আর একটু সুগম করে দিয়েছেন, সেই জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের প্রিয় মা মুখ, আপনারা মা বলে যাকে সম্বোধন করেন, তাকে আমি বলছিলাম যে আপনি নাগরিক হয়ে যান বাংলাদেশে। তিনি যদি চান, আমরা সানন্দে তার নাগরিকত্ব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি মনে করি তিনি বাংলাদেশকে অনেক ভালোবেসে গেছেন। শুধু বাংলাদেশ নয়, বাঙালিকে ভালোবেসে, ওয়েস্ট বেঙ্গলের বাঙালি, আমাদের বাঙালি, সবকে তিনি হৃদয়ে ধারণ করেছেন। কারণ অনেক সমৃদ্ধ আমাদের সংস্কৃতি, অনেক সমৃদ্ধ আমাদের এই লোকসঙ্গীত। আমাদের যেমন লালন আমাদেরকে অসাম্প্রদায়িক চেতনার কথা বলেছেন, ঠিক তেমনই আমাদের কবিরা, আমাদের নজরুল ইসলাম, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, সবাই অসাম্প্রদায়িক চেতনার কথা। আজকে 7ই মার্চ, যার ভাষণে আমরা একত্রিত হয়ে আমরা মুক্তিযুদ্ধে নেমে দেশটি স্বাধীন করেছিলাম, সর্বকালের সর্বশ্রেষ্ঠ আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর। আজকে সেই 7ই মার্চ। এই মাসটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। 17ই মার্চ তার জন্মদিন, 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। আমরা এই মাসটি আসলেই মনে হয় আমাদের হৃদয়ের মাসটি আসছে, আমাদের বঙ্গবন্ধুর মাসটি আসছে, আমাদের 7ই মার্চ যার আহ্বানে আমরা, যেই ভাষা, যেই বক্তৃতার আবেগে আমরা আপ্লুত হয়ে আমরা পিছনে ফিরে তাকাই নেই যে আমাদের কি হবে, আমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি। একটা নিরস্ত্র বাঙালি কিভাবে তার আহ্বানে সশস্ত্র যুদ্ধ করতে পারে, এই 7ই মার্চের ভাষণটাই সেটাই পথ, মানে পথের পাথেয় হিসেবে আমাদেরকে উপহার দিয়েছিলেন আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ। আমি আর কথা বাড়াচ্ছি না, আমাকে ফিরতে হবে। আমি শাহরিয়ার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আরেকবার, আপনি একটা মহান মানুষের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি মানিক ভাইকে, তিনিও এখানে এসে আলোকিত করেছেন। আমি তো সিদ্ধান্ত নিয়েছিলাম আসবো, কিন্তু মাঝখানে আমার আবার একটু অসুস্থ হয়ে গেছিলাম বলে ওদেরকে বলছি আমি বোধহয় আসবো। তখন আমার অফিসে যেয়ে এরা বসে গেছে যে না গেলে আমরা আর এখান থেকে যাবো না। আমি আসছি, আমি যেখানেই এই লোকজ সঙ্গীতের আসর বসে আমি সেখানেই যাই। আমি বা ওই যে আমাদের লালন আড্ডায় আমি যে রাতের ওপর রাত বসে গান শুনি, আমি যেখানে এই সমস্ত মানে বাউল সঙ্গীত কিংবা যেটাই হয় আমি শুনি, আমি প্যাট্রোনাইজ করি। তো সেই জায়গায় আমাদের আপনাদের মা, আমি তাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তিনি বাংলার একটা অফুরন্ত ভান্ডার তার নজরে এসেছে সেই জন্য। এবং আমরাও মনে করি, আমরা ভুলে গিয়েছিলাম, তিনি বোধহয় আমাদের আরো মনে করে দিলেন, আমাদেরকে আলোর মশালটা জ্বালিয়ে উনি আমাদেরকে মনে করে দিলেন, তোমরা ভুলে যাচ্ছ, তোমরা ভুলে যাচ্ছ। আমরা আর ভুলবো না, আমরা আর ভুলবো না। আমরা আপনি যে চর্চায় শিশুদের আজকে দেখালেন, যেটা দেখালেন আপনি, আমি যা শুনছি এখানে এসে, আমি সত্যি আপনার প্রতি আরো কৃতজ্ঞ, আরো ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।
মায়ের তরীর পক্ষ থেকে আমাদের সামান্য আবেদন, সেটা হচ্ছে যে আমাদের এই সমৃদ্ধ লোকসংস্কৃতি অঞ্চলে একটা স্যার লোকসংস্কৃতি ইনস্টিটিউট চাই স্যার, ইনস্টিটিউট স্যার, লোকসংস্কৃতি ইনস্টিটিউট, লোকসঙ্গীত ইনস্টিটিউট। আর আপনাদের পরিপূরক হিসেবে কাজ করতে চাই স্যার। আমরা thank you sir. আমরা স্যার পরিপূরক হিসেবে সারা দেশে স্যার লোকসঙ্গীতের চর্চা বাড়াতে চাই স্যার, আপনার সহযোগিতা চাই স্যার। ধন্যবাদ স্যার।